আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গরুর মাংসের সাদা কোরমা আর একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস, শুধু মাংসটাই নিয়েছি, আমি এখানে কোনো হাড় নেইনি। আর এই কোরমাতে হাড় না নিলেই ভালো হয়। আর সামান্য একটু গরুর চর্বি নিয়েছি, এতে করে মাংসটা খেতে ভালো লাগবে, তেল তেলে হবে। আর এখানে 3টা পেঁয়াজের পেস্ট আমি নিয়ে নিয়েছি। আর লাগবে এখানে আমার হাফ কাপ পরিমাণ টক দই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আমি কিছু উঠিয়ে রেখেছি পরবর্তীতে ব্যবহার করার জন্য, আর বাকিটার মধ্যে আমি প্রথমে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম যে ওটা দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ পেস্টটাকে আমি খুব ভালো মতো তেলের সাথে মিশিয়ে নিব। এরপর আমি ব্যবহার করবো এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে এরপরে দিয়ে দিব আমি এখানে আদা রসুনের পেস্ট। 2.5 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। এ পর্যায়ে পেঁয়াজ পেস্ট এবং আদা রসুনের পেস্টটাকে 1 থেকে 2 মিনিটের মতো তেলের সাথে একটু কষিয়ে নিব, অর্থাৎ একটু ভেজে নিব আর কি। ভাজা হয়ে গেলে আমি এখানে ব্যবহার করব রাঁধুনি যে রোস্ট মশলা আছে ওটা। ঠিক এটা এই মশলাটা দিয়ে এই কোরমাটা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। এখানে আমি 3 টেবিল চামচের মতো রোস্ট মশলা ব্যবহার করেছি, যেহেতু আর কোনো মশলা এখানে আমি আর ব্যবহার করব না। আর এই মশলার মধ্যে কিন্তু কোরমাতে যত রকম মশলা দেয় সব কিছুই দেওয়া আছে। এরপরে এই মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো মতো কষিয়ে নেব, ভালো মতো মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব মাংসের সাথে। আর এখন দিয়ে দিব আমি টক দইটা, হাফ কাপ পরিমাণ টক দই আমি পুরোটা এখানে দিয়ে দিব। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি।
এরপর আমি এখানে অ্যাড করব টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টের পরিবর্তে টমেটো সসটা ব্যবহার করতে পারেন, তবে বেশি না, সামান্য 2 চা চামচ বা 3 চা চামচ এরকম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পরে দেখেন মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এই পানিতে আমি মাংসটা কষিয়ে নিব। আর এ পর্যায়ে আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া আপনাদের ইচ্ছা, এই রান্নাতে ঝালটা কিন্তু ব্যবহার করা হয় না, আপনাদের যদি মনে না চায় তাহলে না দিবেন। আমি সামান্য একটু ব্যবহার করেছি, এতে করে খেতে ভালো লাগবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 10 মিনিটের মতো কষিয়ে নিব, অর্থাৎ ঝোলটা টেনে আসা পর্যন্ত আমি রান্না করে নিব। তেলটা উপরে উঠে এসছে। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম মাংসটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আর এরপরে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরও 2 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এটা দেখতে কিন্তু এখনই অনেক লোভনীয় মনে হচ্ছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রায় 50 মিনিটের মতো রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। এর মধ্যে মাংসটা কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। 50 মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। শেষে আমি সেই বেরেস্তা এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর রান্নাটা শেষ করছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে এখানে সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন, যেহেতু কোরমা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আমি আর চিনি অ্যাড করব না, আমার এমনিতে মনে হচ্ছে ঠিক আছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু অসম্ভব মজা হয়েছে খেতে। আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ভাত, রুটি, পরোটার সাথে অসম্ভব ভালো লাগে, পোলাওর সাথে তো আরও বেশি ভালো লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।